মাল বেচেন দামি, ব্যাগ দেন কম দামি, এইটা কোন পালা? আসো। চলে আসছি উত্তরাতে। সাদা কই? কালা সাদা। এদিনে দিয়েছি। এই অন্য অন্য রঙের আছে, ভাল লাগে।
এগুলো এখন বাইরে। মেয়েরা এরকম করে আইছে।
এখন এগুলোই পরে। টাকা কই? দেও আমার কাছে থাকলে পুঞ্জি উঞ্জি। আমার তো তুমি উদা বানাইলা। পঙ্গু। আল্লাহ মাফ করো তুমি। আলা আলা তোরাই নাই। এখন কই রেডি হইছে? কই? একটা সবটা। তো বন্ধুরা, এই যে নতুন জুতা এদিন আনছি যে, এই জুতাটি পরলাম। তো জুতাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো জুতাটি একজনে দেখে বলতেছে আমি নাকি কোনো কিছুই কিনা ঠকি না, আমি জিদি দোকানদারকে ঠগাই আসি। এখানে দেখা বলাসি। এই যে জুতাটি অনেক সুন্দর কাজ, এই যে পিছনেও কাজ আছে, দেখো এই যে পিছনেও কাজ আছে, এমব্রয়ডারি কাজ, কাজটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি, দেখতে পেয়েছেন রেডি হয়ে, তো এখন বের হয়ে যাচ্ছি, কোথায় যাবো না যাবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে আর পাশে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, প্রচুর পরিমাণ গরম, বাইরে রোদ। তো যাই হোক, রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাবো, দেখতে থাকেন। সিটি সারাই পড়ছি। এই কোন মনে হয় ছয়তলার বেশি করতে পারে না, না?
এদিকে তিনতলার বেশি।
প্লেন ওঠানামা করে যেনতা।
এদিকে হলো তিনতলা, এদিকে ছয়তলা।
ও, প্লেন।
প্রেসিডেন্টের বাড়ি আব্দুল হামিদের।
ও, প্লেন উঠানামা করতে পারে না দিলে কোনো ছয়তলার বেশি অনুমতি দেয় না।
প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাড়ি।
আগে আর দোকানে ঢুকবা, পরেও তো ঢুকতে পারবা। আমি ওদিকটা কাজ করে এসি।
ফেস ওয়াশ আছে নি ভালো?
লোকমান ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ফেস ওয়াশ নাই। দেখছেন কি কয়? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার লেগে আমার নেবে।
হ্যাঁ, আমার না, আমার বের দনো ফেস ওয়াশ নাই না। সব আজিম চেঞ্জ করছেন বাবা? নতুন নতুন। হ্যাঁ হ্যাঁ, আগে তো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, আবার আগে কবে কালা আছিল, কবে? আগে তো কালো হইছে, আগে সুন্দর ছিল বেশি আরো। হ্যাঁ, আপনার ভিডিও করলাম তো। কে আপনার করলে সমস্যা কি? আপনি তো মহিলা মানুষ না। বসেরা তো ভিডিও করি ওই আল্লাহ।
আমরা দোকান দিছি, দোকান দোতলা, কাপড়ের দোকান।
তো কাশফিয়ার বাবা চলে গেল কাপড়ের দোকানে, আর আমি যাচ্ছি একটু নিগারে। তো নিগারে একটা জিনিস চেঞ্জ করব। ওদিন নিয়ে গেছিলাম, একটা রাখছি আর একটা চেঞ্জ করে অন্যটা নিব, এই জন্য নিগারে যাচ্ছি। যে কাজের জন্য আসছি ওইটা শেষ করে আসলাম। এই যে চেঞ্জ করে আরেকটা নিয়ে আসলাম, আরও 300 টাকা ভর্তি হচ্ছে। তো এখন হলো গিয়ে কাশফিয়ার বাবা হলো উপরে, তো কাশফিয়ার বাবার কাছে যাব। এগুলো কি গুড়ের মিষ্টি? হ্যাঁ, গুড়ের, গুড়ের।
কত করে বাক্স?
750।
কি এখানে কি কেজি, 1 কেজি নাকি?
কয়টা দেয়?
12 পিস। এগুলো হলো দই, দই। এটা হলো চিনি ছাড়া কাঁচা ছানা। আর এটা মনে সম্ভবত চিনি দিয়া এই ছানা। আমি গেছি বড় কথা, এই যে এইমাত্র নামলো। আমি কই, আমি তো এখান তো উঠলাম, আমি তো দেখলাম না। কয় তাহলে মনে হয় হ্যাঁ। ওই ফেস ওয়াশটা পান নাই?
ছিলাম একটা দিই।
ও।
অন্য কোনটা এক জানে করবো।
ওই যে নিভিয়ার ব্রাইটেনিং একটা দিয়ে দিই।
সবসময় একটা বরাবর আরেকটা নিলে কেমন হইব?
এটা এক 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 কোম্পানির তো একই প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, কথা কম না।
তো আমরা এই যে ঘুরে ঘুরে আইসা লোকমান ভাইয়ের দোকানে বসে রয়েছি।
ওই যে
এটা আবার কোনটা?
এটা ভালো না তো।
এটা নিভিয়ার, এটাও ভালো, ব্রাইটেনিং খুবই ভালো।
কয়টা রে দাম?
এটা আপনার
তুমি যে নাও ওইটার প্রাইস কত?
ওরকম
না, ওটা 280 টাকা, 380 টাকা।
280 গ্রাম কোনো 280 টাকা,
এটা আপনার নতুন মাল মনে হয়, দাম বেশি।
280 গ্রাম কোনো ইয়ে নেই। 280।
280 টাকা ফেস ওয়াশ নাই? ও আমি যে নেই মিল্ক ওইটাই তো ইটে করে 300 কত চাই নেই।
হ্যালো, বলেন।
বসে থাকলে তো হইতো না। এটা কেমন নতুন একটা দিয়ে দাও তুমি। সবসময় একটা ইউজ করে চেঞ্জ করে না মানুষ।
প্রাইসের আবার খাওয়া সময় আনেন।
আমি তুমি আনবো, আমি সেটা তখন চাই এক মিনিট।
লেডিস যেটা ভালোটা দেখান, বেস্ট।
আমি তো লেডিসই দেয় ধরেন, আমি ভালো জিনিস দেয়, আপনার হ্যার কথা শুনেন না, শুনবেন আমার কথা। আমি দোকানদার, হ্যাঁ আমারটা বডি মিক্সটা একটা লয়ে যান গা,
দেখো হ্যাঁ
ধরেন
এটা দেখো, এটা এটা দেখো।
কয়েকটা ফ্লেভার আছে না, ফ্লেভারটা ভালো। এই যে
এটা বালা।
তুমি যেভাবে ঝাড়ে দাও ভালো উঠছে আমি।
আর এই দিকতে দেন তো, এই দিকতে দেন। সিকে ডালাম, সিকে।
আর সিকি ছেলে তো সিকি মেয়ে জানি, দেখেন এটা দেখেন।
তুমি দেখো, তুমি কেমন জানি ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে।
এটা দাও তুমি।
তুমি তো মোটকা লাগাই দিছো আমারে। আছে তবে এটা একটু
এইটাই করেন, এইটাই করেন।
নেন নেন নেন
এটা কয়টা এই?
এই সিরা এটা তাম গো বাইছিয়ে দিছে।
দেন,
আমরা কি টিয়া চাপাই আনছি আপনার দিতাম?
আমি রাখতেছি 50টাই রাখতেছি, দেন। আমি সেটা দোকানদার না, আমি দোকান ভালো নেই।
বসে 10 টাকা কম দিব, আপনি 10 টাকা কম নিবেন, বুঝছেন? আমরা কম নিতাম না, আমরা পোষাই নিব। ওই দিছেন, এ যে একটা ব্যাগ দিছেন, একটু বড় ব্যাগ দেন। দূরে তো মনে হয় যেমন বড়, কাছে এলে দেখা যায়। যেমন দেখছেন মনে হয়। ওই যে কাঁঠাল বেশি একই।
100 তো হইতো না।
এগুলা কি কাজলি লেবু অরিজিনাল? কত আলি? 20 টাকা হালি, কম না। বিসি কত করে কাঁঠাল বিসি কত করে? হ্যাঁ কম না? এক ডজন কত? 40 টাকা হয় না? 40 টাকা রাখেন এক ডজন, 40। হ্যাঁ এই এক ডজন 50 টাকা বলে দে, ওই যে কাজলি লেবু। কোনটা লইছ? দে মিষ্টি নি? হ্যাঁ মিষ্টি। তো বন্ধুরা, এই যে খিলক্ষেত আইসা টুকটাক বাজার করলাম, বাজার টাজার কইরা এখন এই যে চলে যাচ্ছি বাসায়। বাজে কটা গো? 5টা।
6টা।
হ্যাঁ,
6টা 3 মিনিট।
মা ঘুমায়।
হ্যাঁ, আবার কোনো গাড়ি লাগে না।
তো যাই হোক, কি কি বাজার করলাম না করলাম সব কিছুই আপনাদের সঙ্গে বাসায় যেয়ে শেয়ার করবো। তো এখন খিলক্ষেত এখন আসছি রিক্সাতে, বাসায় যাই তারপর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এগুলো পাকঘরে নিয়ে রাখি। এটা দরজাটা খোলো তো, পাকঘরের দরজাটা খোলো একটু। দেই সরো, লাইটটা ধরাই দাও। কইতে কইতে আবার কাটা খাইছে একটা। এই আমার লেবু দিয়ে আনা করে উপকার হয়েছে। আমার কবে তো মনে করতেছে কাজলি লেবু খাওয়ার খাইতে। এগুলা পরিষ্কার করি পরে। বৃষ্টির মায় খাইয়া গেছে, দেইয়া কইলো না যে বক্সটা দুই, এগুলো পরেই করি। ই কই তুই সব পেঁয়াজ রসুন
বাইরে।
গ্যারেজের রুমও।
এই যে তোর পাও কি ময়লা?
আল্লাহ, এই পেঁয়াজ রসুনের ইটা তুমি ইয়ে দিয়া অটোলারা দিয়া এই কোনাত লয়ে পড়বে, একদম সামনে রেখে দিছে। এটা কিন্তু ওই সাইডে নিতে গা পারতো, এ একেবারে সামনে গেটের সামনে থুয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখানে এই যে পেঁয়াজ রসুন আনা হয়েছে, এখানে আধ মণ পেঁয়াজ আনা হয়েছে, আর রসুন আগের আছে ফ্রিজে কাটা, আর 2 কেজি লইছি ফ্রিজে কাটা আছে, এমনি দেশি রসুন আছে 2-3 কেজির মতন, তো আমাদের হয়ে যাবে। আর এই যে মেয়ে, লেচু পাগল মেয়ে, আনতে না আনতে লেচু খাওয়া আরম্ভ করেছে। এখানে আবার কিন্তু লেচু ডিংস আছে, দেখেন লেচু ডিংস, তারপর হলো গিয়ে চকলেট। আবার দেখেন কুকের সাথে কি মিশাইছে, দেখছেন কি আকাম করে, আশারি মিশাইছে, চিন্তা করছেন?
আষাঢ়ি, তারপরে আম, তারপরে একটু লবণ দিতে।
আপনি এই আকামই করেন, আমি বাইত না থাকলে মদ
মডা।
হ্যাঁ না টাকা আমার। তো যাই হোক বন্ধুরা, দেখতেই তো পাইছেন, উত্তরা গেলাম, খিলক্ষেত আসলাম, বাজার করলাম, বাজার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। লেচু আনছি, কাজলি লেবু আনছি, তারপর হলো গিয়ে বাচ্চাদের এই কি বলে এই কলা আনছি, তারপরে পেঁয়াজ রসুন আনছি, সব কিছু নিছি। তারপর আমার জন্য একটা বডি স্প্রে নিছি, কাশফিয়ার বাবার জন্য নিছে হলো গিয়ে ফেস ওয়াশ। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি আমার কলিজার ভাই বোনেরা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিবেন। আর যেসব ভাই বোনেরা নতুন আমার চ্যানেলে নিয়োগ হচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ভাবতে পারিনি আজকে এত তাড়াতাড়ি আসবো, তো যাই হোক আশা করছি। বাজে এখন হলো গিয়ে 6:40। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।